নেট যখন সমস্যা করে তখন বিষয়গুলা খারাপ লাগার বিষয়। গতকাল লাইভে থাকাকালীন মোটামুটি চার থেকে পাঁচবার লাইনটা ক্রস হয়ে গেছে। এতে অডিয়েন্স একটু বিভ্রান্তিতে পড়ে। বাস্তবে আমার কিছু করার নেই। আর যেহেতু আমি প্র্যাকটিস করি ভাগবত নিয়ে, হিন্দু ধর্মীয় বিভিন্ন তথ্য নিয়ে, অবশ্যই সকলের বোঝা উচিত ছিল বিষয়টা। এখন যদি কেউ এসে কমেন্টে এসে যদি কেউ আমাকে বকাবাদ্য করে, অল কমেন্টস অন করে দিচ্ছি। এখন যদি কেউ কমেন্টে এসে আমাকে বকাবাদ্য করে, করতে পারে, এটা নাথিং ব্যাপার, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মূল বিষয়টা ছিল এটাই যে গতকাল মোটামুটি বেশ কয়েকবারই আমার লাইনটা ক্রস হয়ে গেছিল। আর এজন্য মোটামুটি গতকালকে চার থেকে পাঁচবার লাইভে আসছিলাম। আর প্রতিবারই লাইভ রিকানেক্টেড, কয়েক মিনিট পরে রিকানেক্টেড দেখাচ্ছিল। নেটওয়ার্ক কোয়ালিটি সবই ঠিক ছিল, কিন্তু জানি না। এখন সন্ধ্যার সময় সন্ধ্যানি দিয়েছি। সন্ধ্যানি দেওয়ার পরে এখন আমি যেটা করব, এখন আমি একটু চা পান করব। ভাই এখানে তো আমার দোকানের নাম্বারটা চলে গেছে গা। যাক সমস্যা নাই, যদি দোকানের নাম্বার দেখে কেউ ফোন দেয় দিতে পারেন, সমস্যা নেই, আপনি ব্যাপার। একটু চা পানের বিরতি চলছে আমাদের। যেহেতু ঠান্ডা লাগছে, গলাটা ভাঙা ভাঙা, টনটা ভাঙা ভাঙা, আর এই তো টন খুব ভাঙা ভাঙা, বাজে বাজে মনে হচ্ছে। শামসু ভাই আসছে, দেখা যাক। হ্যাঁ শামসু ভাই আসবেন নি?
তো আজ যদি সম্ভব হয়, যদি নেট আজ আর কালকের গতকালকের মতো যদি আজকে নেটে প্রবলেম না করে, তো আজ আমরা একটু আলাপ আলোচনা করবো, একটু চর্চা করব। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে শামসু ভাই আসছে, আবার ওই যে উজ্জ্বল আসছে। অন্ধকারে যদি একটু দেখা কম যাচ্ছে, ওই যে শামসু ভাই আসছে, ওই যে উজ্জ্বল আছে, আমাদের পিসিআই এর প্রতিষ্ঠাতা, গ্রামীণ ব্যাংকের সামনে আছে, তো তাই একটু মনে মনে করতেছে যে সেবা যত্ন করতেছে। এখন তারা আসছে যেহেতু, আর আজকে যদি রিকানেক্টেড না হয়, আমার নেট ফুল ছিল, তারপরে রিকানেক্টেড লেখা উঠছিল, আর এই জন্য আমরা গতকালকে আলোচনাটা বা চর্চাটা আমরা করতে পারি নাই। গত পরশু দিন একই প্রবলেম ছিল। আর মানে কয়েকদিন যাবৎ ইউটিউবে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। এখন আমরা ইঞ্জিনিয়ারিং করছি, উনি হচ্ছেন পিসিআই, কিন্তু হাততালি হাত কিন্তু দেখাইব না। পিসিআই এর প্রতিষ্ঠাতা আশরাফুল আলম উজ্জ্বল। হ্যাঁ, উনি এই যে আমি আপনাদের জুম জুম করে দেখাইতে পারি, এই যে দেখেন, এই যে দেখছেন, এটা হচ্ছে যে শামসু ভাই চলে আসছে সামনে, তারা এই যে আর এই যে গ্রামীণ। যদি সবকিছু ঠিকঠাক থাকে, আজ রাতে যদি কানেক্টেড না হয়, আজকে আমরা আমরা চলা শুরু করবো। মানে একটু প্রবলেম হয়েছে, ওই যে সমস্যাটা দিচ্ছে।
উজ্জ্বল চলবো নি, চলবো নি? হ্যাঁ, Radhe radhe কৃষ্ণ কৃষ্ণ। বুঝলেন শামসু ভাই, কালকে বেশ কয়েকবার লাইভে গেছিলাম, বেশ কয়েকবারই আমার লাইনটা কেটে গেছে। কতটুকু পরে দুই মিনিট পর লাইন কেটে গেছে, তিন মিনিট পর লাইন কেটে গেছে। কিন্তু আজকে তো অসময়ে লাইভে লাইভে গেলাম, কিন্তু আজকে তো কাটতেছে না। কুটুমের দোকান পাহারা দেওনি। ইঞ্জিনিয়ারিং করে লাভ নেই। চা খাচ্ছি, কেউ খেলে খেতে পারেন। যাই হোক, এখন দশ মিনিট ছিলাম লাইভে, যাই হোক দশ মিনিট লাইভে আছি, দশ মিনিট সময় যাবত। এই দশ মিনিটের মধ্যে কোনো বাফারিং করে নাই। হ্যাঁ, মানে নেট যেমনই আছে, মানে লাইনটা কেটে যাওয়া, ওই কেটে যাওয়ার প্রবলেমটা হয় নাই, এই জন্য আমি অত্যধিক সন্তুষ্ট। সকালে ভালো থাকবেন। আমি এখন একটু চা পান করব, আর যদি সুস্থ থাকি, রাতের বেলা নেট ভালো থাকে, তবে আজ আলোচনা করার চেষ্টা করব। আর আগামী অধিবাস আগামীকাল হচ্ছে আমাদের গঙ্গানগর সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আগামীকাল থেকে ছাপ্পান্ন প্রহরব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠান হতে চলেছে। আপনারা সকলে আমন্ত্রিত এবং নিমন্ত্রিত, সকলে আসবেন, অংশগ্রহণ করবেন, নাম কীর্তন শ্রবণ করবেন এবং পরপারের জন্য একটি সুন্দর সুপথ রচনা করবেন। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।